Ganga নদী তীরের ছোট্ট শহর farakka. নামটি এতটাই আলোচিত যে farakka মানেই বুঝে নিতে হয় farakka বাঁধের কথা বলা হচ্ছে। স্বাধীনতার পর দীর্ঘ ৫ দশকে গঙ্গার জল গড়িয়েছে অনেক দূর। farakka বাঁধ শুধু বাংলাদেশের উপরই বিপর্যয় ডেকে আনেনি, ভারতও এর দীর্ঘমেয়াদী প্রভাব প্রত্যক্ষ করতে শুরু করেছে। পশ্চিমবঙ্গের মালদা ও মুর্শিদাবাদে নদী ভাঙনের শিকার লাখো মানুষ। উত্তরপ্রদেশ, বিহারের বন্যা কবলিত মানুষরাও দুষছেন farakka বাঁধকে। farakka বাঁধ ভেঙে ফেলার দাবি জোরালো হচ্ছে ক্রমশ। পরিবেশগত বিপর্যয়ের পাশাপাশি ganga নদীর প্রবাহ পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কাও সম্প্রতি চিন্তিত করে তুলেছে বিশেষজ্ঞদের। farakka বাঁধের বয়স ৫৪ বছর পেরিয়ে গেলেও ক্ষমতার লোভে এতদিন পানির ন্যায্য হিস্যা আদায় তো দূরের কথা, ভারতের বিপক্ষে উঁচু স্বরে কথা বলার কেউ ছিল না। অবশেষে পরিস্থিতি বদলেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার দেশের ১ ইঞ্চি মাটি ও নদীর এক ফোঁটা পানিরও হিসাব নিতে চায় পাই পাই করে। ১৯৯৬ সালে স্বাক্ষরিত হয়েছিল ৩০ বছরের মেয়াদী ganga পানি বন্টন চুক্তি। ২০২৬ সালে শেষ হচ্ছে ৩০ বছর মেয়াদী ganga পদ্মা পানি বন্টন চুক্তির সেই সময়কাল। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই আগামী নভেম্বরে farakka বাঁধের বিষয়ে বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ ও ভারত। বৈঠকে যদি বাংলাদেশ ন্যায্যতা না পায়, তাহলে আন্তর্জাতিক আদালতে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যে কারণে প্রশ্ন উঠছে, কি আছে ফারাক্কার ভাগ্যে? farakka বাঁধের আয়ু আছে আর কতদিন? কবে ভাঙা হবে farakka বাঁধ? বন্ধুরা, এই সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। বাংলাদেশের রাজশাহী সীমান্ত থেকে ১৬.৫ কিলোমিটার দূরে ভারতের farakka ganga নদীর ওপর নির্মিত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদহ ও মুর্শিদাবাদ জেলায় ganga নদীর ওপর অবস্থিত এই বাঁধটি। ২২৪০ মিটার লম্বা বাঁধটি $১ মিলিয়ন ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। farakka বাঁধে ১০৯টি গেট রাখা হয়। এখানে একটি ব্যারেজ ও একটি জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে ভারত সরকার। বাঁধটির পাশাপাশি ৩৮ কিলোমিটার দীর্ঘ ফিডার ক্যানেলও নির্মাণ করা হয়, যা ganga নদীর পানি হুগলি নদীতে নিয়ে যাওয়া হয়। farakka সুপার তাপ বিদ্যুৎ কেন্দ্রের পানি এই বাঁধ থেকে সরবরাহ করা হয়। এটি শুধু একটি বাঁধ নয়, এই অবকাঠামোটি সড়ক ও রেল সেতু হিসেবেও ব্যবহার করা হয়। মূলত farakka সমস্যার সূত্রপাত ঘটে ৫০-এর দশকের দিকে। kolkata বন্দরের নাব্যতা বৃদ্ধির অজুহাতে ১৯৫৬ সালে এই প্রকল্প হাতে নেয় ভারত।
নদীর ওপর farakka বাঁধ নির্মাণের উদ্যোগের খবর জেনে তৎকালীন পাকিস্তান সরকার এর তীব্র প্রতিবাদ জানায়। পাকিস্তানের প্রতিবাদের উত্তরে ভারত জানায়, গঙ্গার বাঁধ নির্মাণ এখনও অনুসন্ধান পর্যায়ে রয়েছে। 1960 সালে ভারত প্রথম এ ব্যাপারে পাকিস্তানের সঙ্গে বৈঠকে বসে। এই প্রক্রিয়া চলা অবস্থাতেই 1961 থেকে 62 সালে ভারত গোপনে বাঁধ নির্মাণের কাজ শুরু করে। এভাবে বাংলাদেশের অভ্যুদয়ের পূর্বেই 1970 সালে farakka বাঁধ নির্মাণের কাজ শেষ করে ফেলে ভারত। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর ভারত সরকার farakka barrage চালু করার উদ্যোগ গ্রহণ করে, কিন্তু বঙ্গবন্ধু সরকারের অনুমতি ছাড়া চালু করতে পারছিল না। এজন্য তারা কৌশলের আশ্রয় নেয়। প্রথমে ফিডার ক্যানেলে পানি প্রবাহের মাধ্যমে পরীক্ষামূলক চালুর কথা বলে মাত্র 41 দিনের জন্য farakka বাঁধ চালু করা হয়। পরীক্ষামূলক চালুই শেষ পর্যন্ত স্থায়ী হয়। বাস্তবতা হলো, ওই 41 দিনের পরিবর্তে 54 বছর পরও বাঁধটি এখনও চালু রয়েছে। মাওলানা ভাসানী অনেক আগে সেই সময় বুঝতে পেরেছিলেন যে farakka বাঁধ কোনো সাধারণ প্রকল্প নয়, এটি বাংলার জন্যে এক ভয়াবহ সংকট তৈরি করতে পারে। তাই তিনি সীমান্তে জনসমাগম ঘটিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। পানির ন্যায্য হিস্যার দাবিতে 1976 সালের 16 মে মাওলানা ভাসানীর নেতৃত্বে সারা দেশের লাখ লাখ মানুষ রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান থেকে farakka অভিমুখে লং মার্চে অংশ নেয়। কিন্তু kolkata বন্দর রক্ষার স্বার্থে বাংলাদেশের কোটি কোটি মানুষের জীবন জীবিকার বিষয়টি বিবেচনায় নেয়নি ভারত, যা কার্যত বাংলাদেশের পানি প্রবাহ নিয়ন্ত্রণের মাধ্যমে অস্তিত্বের ওপর আঘাত হানে। farakka বাঁধ চালু হওয়ার কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের মানুষ বুঝতে পারে যে তারা প্রতারিত হয়েছে, বঞ্চিত হয়েছে গঙ্গার পানি থেকে। এরপর 1996 সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে পানি বন্টন সংক্রান্ত বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তি অনুযায়ী নদীতে 70,000 কিউসেক পানি থাকলে উভয় দেশ পাবে 35,000 কিউসেক, আর 75,000 কিউসেকের বেশি পানি থাকলে 40,000 কিউসেক পাবে ভারত, বাকিটা পাবে বাংলাদেশ। অথচ ভারত তাদের খেয়াল খুশি মতো বাঁধ থেকে অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ ও বন্ধ করে থাকে। 30 বছর মেয়াদী ganga চুক্তিতে পানি বন্টনের বিষয়টি সুস্পষ্ট করে বলা থাকলেও অন্যায়ভাবে চুক্তির শর্ত ভঙ্গ করছে ভারত। ফলে শুষ্ক মৌসুমে দেশের নদ নদীগুলোতে পর্যাপ্ত পানি আর পাওয়া যায় না। দেখা দেয় তীব্র পানি সংকট। প্রমত্তা পদ্মা নদী ক্রমশ শুকিয়ে যাচ্ছে, আবাদি জমি বিপর্যস্ত হচ্ছে। আবার বর্ষা মৌসুমে পানির চাপ সামলাতে না পেরে ভারত বাঁধ খুলে দিয়ে গোটা বাংলাদেশকে ডুবিয়ে দেয়। প্রবল বন্যার কবলে পড়ে বাংলাদেশ। 30 বছর মেয়াদী ganga পানি বন্টন চুক্তি হলেও চুক্তি অনুযায়ী পর্যাপ্ত পানি কখনো পায়নি বাংলাদেশ। বিভিন্ন সময় বাঁধটি অপসারণের দাবিও উঠেছে। 1975 সাল থেকে 1992 সাল পর্যন্ত গঙ্গার পানি প্রত্যাহারের ফলে বাংলাদেশের সার্বিক ক্ষতি হয় 1,08,500 কোটি টাকা।
এই বাঁধের কারণে বাংলাদেশ যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক তেমনি ভারতও ক্ষতিগ্রস্ত হয়েছে। আর দীর্ঘদিন যাবৎ যারা farakka বাঁধের বিরোধিতা করেছিল, আজ তাদের দাবি সঠিক বলে প্রমাণিত হয়েছে। farakka বাঁধ চালুর পর থেকে মালদাহ ও মুর্শিদাবাদে নদী ভাঙনের মাত্রা জ্যামিতিক হারে বাড়তে থাকে। গঙ্গার উজানে বিপুল পরিমাণে পলি জমে প্রতি বছর বন্যা দেখা দিচ্ছে ভারতের বিহার সহ উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকায়। সেখানে বছরে বন্যায় 10 লাখেরও বেশি মানুষের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া ganga ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটির জরিপ অনুযায়ী কালিয়াচাক ও মানিকচকের 750 কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তলিয়ে গেছে 7টি প্রাথমিক বিদ্যালয়, 14টি উচ্চ বিদ্যালয়। রুটি রুজি হারিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে চলে গেছে 40,000 পরিবার। কাজের সন্ধানে কেউ গেছেন দিল্লি, কেউ গুজরাট এবং কেউ মহারাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। পশ্চিমবঙ্গের তৎকালীন চিফ ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্য farakka পরিকল্পনার শুরুতেই এর বিরোধিতা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন farakka বাঁধ সবার জন্যই মরণ ফাঁদ। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার 2016 সালে তার রাজ্যের বন্যা দুর্গতির জন্য দায়ী করেছিলেন farakka বাঁধকে। দিল্লির বন্ধু নীতিশ কুমার দিল্লির কাছে এই ব্যারেজ পরিত্যক্ত ঘোষণার দাবি করেছিলেন। 2019 সালের বন্যার সময় farakka ভেঙে দেওয়ার দাবিও করেন। নীতিশ কুমারের পানি সম্পদ উন্নয়ন মন্ত্রী সঞ্জয় কুমার হুঙ্কার দিয়ে বলেন, হয় farakka ভেঙে দাও, নইলে বন্যার পানি নিষ্কাশনের বিকল্প ব্যবস্থা করে দাও। সম্প্রতি ভারতে ফারাক্কার বিরুদ্ধে জনমত আরও বেশি জোরালো হচ্ছে, কারণ যে kolkata বন্দর টিকিয়ে রাখতে এ বাঁধ দেওয়া হয়েছিল, বাঁধ নির্মাণের 53 বছরেও সেই kolkata বন্দরকে বাঁচানো যায়নি। এমনকি kolkata বন্দরকে সচল রাখতে বর্তমানে যে পরিমাণ ড্রেজিং করতে হয়, farakka বাঁধ নির্মাণের আগেও এতটা ড্রেজিং দরকার হতো না। বাঁধ নির্মাণের আগে স্থানীয় অধিবাসীদের বলা হয়েছিল farakka বাঁধ চালু হলে বন্যা হবে না, কিন্তু অতীতের তুলনায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে শুধু বাঁধের কারণে। এ কারণে ভারতীয়রাই এই ব্যারেজ আর চাইছেন না, ভেঙে ফেলতে বলছেন তারা। বাংলাদেশের স্বাধীনতার আজ 54 বছর পেরিয়ে গেলেও ক্ষমতার লোভে এতদিন পানির ন্যায্য হিস্যা আদায় তো দূরের কথা, ভারতের বিপক্ষে উঁচু স্বরে কথা বলেনি কেউ। অবশেষে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ঘোষণা দেন, দেশের 1 ইঞ্চি মাটি ও নদীর এক ফোঁটা পানিরও পাই পাই করে হিসাব নেওয়া হবে। তার এই ঘোষণার পর এবার farakka barrage পরিদর্শনে যান বাংলাদেশের প্রতিনিধি দল। গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন, তিস্তা ধরলা সহ অভিন্ন 54টি নদীর পানির দাবি নিয়ে বৈঠকে বসছেন তারা। 1996 সালে স্বাক্ষরিত হওয়া 30 বছর মেয়াদী ganga পানি বন্টন চুক্তির সময়কাল শেষ হচ্ছে 2026 সালে। farakka চুক্তি যাচাই করতে বাংলাদেশ ও ভারত বৈঠকে বসতে যাচ্ছে খুব শীঘ্রই। ইতিমধ্যেই বাংলাদেশের বিশেষজ্ঞরা পানি প্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান পরীক্ষা নিরীক্ষা করছেন। ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই নভেম্বরে বিষয়টি নিয়ে চূড়ান্ত আলোচনা হবে। বাংলাদেশের প্রতিনিধি দল এই চুক্তি থেকে যথাযথ সুবিধা আদায়ের জন্য শতভাগ চেষ্টা করবে বলে স্পষ্ট করেছেন।
তবে যদি বাংলাদেশ ন্যায্যতা না পায়, তাহলে আন্তর্জাতিক আদালতে যাওয়ার পথ খোলা রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রতি 40 বছর পর নদীতে দেয়া বাঁধ রিভিউ করতে হয়, কিন্তু farakka badh রিভিউয়ের কোনো উদ্যোগ নেওয়া হয়নি এখনও। বিশেষজ্ঞরা বলছেন, farakka badh নদীর স্বাভাবিক গতিপথ রোধকারী একটি বাঁধ। পরিকল্পিতভাবে এটি অন্য একটি দেশকে অব্যাহতভাবে ক্ষতি করে চলেছে। সুতরাং বাঁধটি নিয়ে অনেক আগেই ভাবনা চিন্তার অবকাশ ছিল, বিকল্প চিন্তার দরকার ছিল, কিন্তু কোনোটিই হয়নি, যার কারণে দেশে এত বড় ধরনের ক্ষতি হয়েছে। গঙ্গার পানি প্রবাহ ও স্তর সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ এবং পানি বন্টন চুক্তি পর্যালোচনার মাধ্যমে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। তাই আসন্ন এই বৈঠকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। এখন উচিত ভারত বাংলাদেশের যৌথ কল্যাণের স্বার্থে farakka badh স্থায়ীভাবে ভেঙে ফেলা। এতেই উভয় দেশই উপকৃত হবে। তো প্রিয় দর্শক, আপনারাও কি চান farakka বাঁধের ন্যায্যতা না পেলে আন্তর্জাতিক আদালতে যাক বাংলাদেশ, ভেঙে ফেলা হোক farakka badh? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।